মহামনীষী স্বামী বিবেকানন্দের জন্মদিনে কলকাতার বেলগাছিয়াতে state fishery officers association West বেঙ্গলের বর্ধিত কেন্দ্রীয় কার্যকরী কমিটির সভা হয়ে উঠেছিল নবীন প্রবীণের এক ঐতিহাসিক মিলন ক্ষেত্র।
গতকাল পর্যন্ত যারা সারা জীবন SFOAWB সম্মান করে, SFOAWB প্রতি শ্রদ্ধা রেখে নিরবিচ্ছিন্নভাবে সংগঠনের ধ্বজা ঊর্ধ্বে তুলে রেখেছিলেন, সংগঠনকে সেবা করেছেন, সেই সমস্ত আমাদের সিনিয়র লিডার এবং মেম্বারদেরকেও আজকের এই শুভ দিনে আমরা আহ্বান করেছি সংগঠনের পক্ষ থেকে। আমাদের State Fishery Officers Association West Bengal সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিনের শুভেচ্ছা। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বর্ধিত কেন্দ্রীয় কার্যকরী কমিটির সভার আয়োজন করেছি আজকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের উনিশশো তিয়াত্তর সাল থেকে শুরু হয়ে গতকাল পর্যন্ত যারা রিটায়ারমেন্ট করেছেন, যারা আজীবন নিরবিচ্ছিন্নভাবে সংগঠনের সদস্য অথবা নেতৃত্ব ছিলেন, তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছিলাম। তাদের মধ্যে আজকে অনেকে উপস্থিত হয়েছেন, আরও কয়েকজন আসছেন, রাস্তায় আছে। আমরা আমাদের আজকের এই বর্ধিত সভা শুরু করছি।
এক মঞ্চে উনিশশো তেষট্টি সালের ব্যাচের প্রাক্তনীর সঙ্গে দু হাজার বাইশ সালের নবীনরা মিলেমিশে একাকার হয়েছিল। এই অভিনব উদ্যোগ সংগঠনের বাহান্ন বছরের সুদীর্ঘ ইতিহাসে এই প্রথম। প্রবল আবেগ আর উদ্দীপনায় ভরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে আমরা গর্বিত। আগামী দিনে মৎস্য দপ্তরের উন্নতি, মৎস্যজীবীদের আর্থিক বিকাশ এবং কর্মচারী স্বার্থ সুরক্ষায় এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আমাদের বিশ্বাস।